সিরাজগঞ্জ এক আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাঠে নেমেছেন জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম। তিনি দিনভর গণসংযোগ, বাড়ি বাড়ি প্রচারণা এবং স্থানীয় নেতাদের সঙ্গে মতবিনিময় করেছেন। মাওলানা শাহিনুর আলম জানিয়েছে, মানুষের অধিকার রক্ষা ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় মূল লক্ষ্য।
শুক্রবার বাগবাটি ইউনিয়নের পেপুলবাড়িয়া বাজারে অনুষ্ঠিত গণসংযোগের প্রধান অতিথি ছিলেন মাওলানা শাহিনুর আলম। প্রচারকালে সিরাজগঞ্জ জেলা কর্মপরিষদ সদর ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সমর্থকরা উপস্থিত ছিলেন। মাওলানা শাহিনুর আলম জনগণের সঙ্গে সরাসরি মতবিনিময় ও নির্বাচন অঙ্গীকার তুলে ধরেন। এছাড়া সমর্থন অর্জনের উদ্দেশ্যে ইউনিয়ন ভিত্তিক কর্মসূচিতেও অংশ নেন তিনি। প্রচারকালে সিরাজগঞ্জ জেলা কর্মপরিষদ সদস্য আতার হোসেন মাস্টার, সদর থানা নায়েবে আমির মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন, বাগবাটি ইউনিয়নের নায়েবে আমির মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন, ছোনগাছা ইউনিয়নের আমির ডক্টর মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম এবং রতনকান্দি ইউনিয়নের আমির মাওলানা মোহাম্মদ বেলাল হোসেন মাস্টার উপস্থিত ছিলেন। মাঠ পর্যায়ে এই কার্যক্রমে প্রাণবন্ত পরিবেশ লক্ষ্য করা গেছে, যা নির্বাচনী প্রচারকে গতিশীল করছে।